গণমাধ্যম কর্মী দলটির গঠন সেটি দেখায়নি। আওয়ামী লীগ আমলে বিএনপির নাম ও প্রতীকের সাথে মিল থাকা কয়েকটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছিল। পরিবর্তিত বাস্তবতায় বাংলাদেশ জাতীয় লীগকেও কি আসলে আওয়ামী লীগের নামের সাথে মিল আছে বলেই নিবন্ধন দেওয়া হচ্ছে কিনা বা হলো কিনা?
না, মনে হয় না। এটা বোধহয় কোর্টের কোনো ইয়ে ছিল, অর্ডার ছিল, সেইটা মনে হয় ফলো করছে। একেবারে ফ্রেশ নির্বাচন কমিশন অনুসন্ধান যাচাই বাছাই করে জাতীয় লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিছে বলে মনে হয় না।
হুম হুম
মানে যদি এটা হয়, এটা তো একটা অবাক ব্যাপার হবে, কারণ এনসিপির ব্যাপারেই তো মানে কত ট্রাক নিয়ে যাওয়ার পরে সেখানেই তারা যেখানে ত্রুটি পাচ্ছে, সেখানে এই জাতীয় লীগ কোথা থেকে আসলো, মানে কে পয়দা করলো, এটা তো মানে আর একটা সেই কিংস পার্টির মতন বিষয়টা দাঁড়াবে।
হুম
আমার মনে হয় এটা কোর্টের কোনো ব্যাপার আছে।
নিবন্ধন এবং কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা ঢাকার কেরানীগঞ্জ উপজেলার টানপাড়া আটি, যদিও টানপাড়া আটি নামে কোনো এলাকার অস্তিত্ব কেরানীগঞ্জে যায়নি। পরে দলটির চেয়ারম্যান মাহবুবুল আলমের সঙ্গে মুঠোফোনে ওই প্রতিবেদক যখন যোগাযোগ করেন তখন দলীয় কার্যালয়ের ঠিকানা পরিবর্তন করেছেন তারা, সেটা বলেছেন। এবং যেটা হয়েছে যে মিরপুরের মাজার রোডের শহীদ নূর হোসেন টাওয়ারে বলেও জানান যে অফিসটি সেখানে গিয়ে দেখা যায় যেটিকে টাওয়ার বলা হচ্ছে সেটা আসলে তিনতলা একটি ভবন, বাইরে থেকে বোঝার উপায় নেই, ভেতরে কোনো দলের কার্যালয় আছে, কোনো সাইনবোর্ডও নেই। ভবনের নিচতলার সামনের অংশে খাবার সহ বিভিন্ন ধরনের যন্ত্রাংশ বিক্রির দোকান, মানে ফ্ল্যাট বাড়ি বাসা হিসেবে সেটি ব্যবহৃত হয়েছে, সেই রকম একটি দলকে নিবন্ধন দেওয়া হচ্ছে। আর আপনি বলছেন যে আদালতের কোনো বিষয় আছে কিনা, সেইটা আসলে খতিয়ে দেখার ঠিক সুযোগ হয়নি আমার এই স্বল্প সময়ে, কিন্তু নামের একটা মিল পাওয়া যাচ্ছে। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নারী ভোটারদের লক্ষ্য করে জামায়াত সারা দেশে নিজেদের মহিলা বিভাগের কর্মীদের মাঠে নামিয়েছে। উদ্দেশ্য নারী ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করা। এই কৌশল মোকাবেলায় বিএনপিও নারী সম্পৃক্ত কর্মসূচি নিয়ে মাঠে নামবে বলে গণমাধ্যম বরাতে আমরা জানতে পেরেছি। এটিকে কয়েকভাবে দেখা যায়। এক, স্ট্র্যাটেজি নির্ধারণে জামাত বিএনপির চেয়ে এগিয়ে, যেহেতু জামাতকে ফলো করছে বিএনপি, জামায়াত বিএনপির মতো দুই, জামাত বিএনপির মতো বড় দলের জন্য অনুকরণীয়। তিন, দেরিতে হলেও বিএনপি আস্তে আস্তে লাইনে আসছে। আপনি আসলে বিষয়টিকে কোনভাবে দেখতে চান?
প্রথমে একটু একটা বিষয় পয়েন্ট বলি যে এই যে মানে যেভাবে নিবন্ধনটা দেওয়া হয়েছে, এটা কিন্তু নির্বাচন কমিশনেরও দায়িত্ব ছিল। কোর্ট বলল আর জাতীয় লীগকে দিয়ে দিল, এটা কিন্তু নির্বাচন কমিশনের একটা দুর্বলতা। কারণ নির্বাচন কমিশন কিন্তু গেজেট প্রকাশ করার পরেও ইশরাক হোসেন কিন্তু মেয়রের দায়িত্ব নিতে পারেনি, এটাও মাথায় রাখা দরকার ছিল। তো এখানে নির্বাচন কমিশনের আপিল করে এটা ঠেকানোর উচিত ছিল। এটা নির্বাচন কমিশন একটা অগোছালোভাবে চলছে, এখনো পর্যন্ত তাদের প্রাথমিক তালিকাও ঠিক নেই। মানে কি, এবং আজকে তারা আরেকটা কথা বলছে, সেটা উল্লেখ করতে পারতেন, সেটা বলছে জাতীয় সরকার। এই জাতীয় সরকার মডেলটা কি, কারা কারা তার পার্টনার কেউ জানে না। মানে এত অপ্রস্তুত অবস্থায় এখনো পর্যন্ত তাদের যে প্রধান তারেক রহমান বলছে যে আজকে এই একজন বললেন উপদেষ্টা হুমায়ুন কবির, তিনি বললেন যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যাবে।
হুমায়ুন কবির,
তো এটা বলতে পারলো না যে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে আমাদের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। এই কথাটা এখন পর্যন্ত নির্বাচনে 5 মাস আগে যে আসলে বিএনপির প্রধানকে তারেক রহমান নাকি খালেদা জিয়া, একজনকে ঘিরেই তো আবর্তিত হবে, সেই মডেলটা পর্যন্ত তারা উপস্থাপন করতে পারছে না। এই কথাও বলতে পারছে না, বারবার বলছে কয়েক সপ্তাহের মধ্যে আসবে, শিগগিরই আসবে, তারেক রহমান কবে আসবে? তো ওইটা কেন এটা বললাম যে যেহেতু তাকে এখন জামাতের মডেলটা ফলো করতে হচ্ছে, মানে বিএনপির মডেলটা পিছনে দৌড়াবে যেহেতু সবচেয়ে বড় দল, এখন জামাতের মডেল ফলো করতে হচ্ছে। এতে দুর্বলতা কেন? এই এতগুলো ঘটনার মধ্যে এটা একটা দুর্বলতা যে তারা এখনো তাদের আগামী সরকারের প্রধানমন্ত্রীকে এটা ফিক্সড করতে পারেনি, জাতীয় সরকারের মডেলটা কি ফিক্সড করতে পারেনি। তারা যে বলছে যে যারা যুগপৎ আন্দোলন করছে যাদেরকে নিয়ে তাদের সঙ্গে যুগপৎ আন্দোলন তো জামাতও করছে, তাহলে জামাতও কি থাকবে নাকি থাকবে না? এই পুরো বিষয়টা একটা রূপরেখা কিন্তু জনগণের স্পষ্ট না, বিভ্রান্ত। তার মধ্যে কিছু কিছু তাদের ভালো কার্যক্রম আছে, যেমন এম এ মালিক যুক্তরাজ্য শাখার সভাপতি, তাকে কিন্তু ছাড় দেয়নি। এটা একটা ভালো দৃষ্টান্ত যে বিমানবন্দরে অহেতুক কেন দুর্দশা তৈরি করে, এরকম আমি কখনো দেখিনি কোনো রাজনৈতিক দল এইভাবে কাউকে নোটিশ করে, তাকে কিন্তু সতর্কবার্তা, এইটা ভালো জিনিস। কিন্তু একটা দুইটা ভালো জিনিস দিয়ে তো সামগ্রিক পরিকল্পনাটা বোঝা যাচ্ছে না। মোট কথা আমি বলবো যে বিএনপি পরিকল্পনাবিহীনভাবে নির্বাচনের দিকে আগাচ্ছে, যদিও তাদের সবচেয়ে নির্বাচনের দাবিটা ছিল ডিসেম্বর, তারপরে হলো ফেব্রুয়ারি, এবং ফেব্রুয়ারি থেকে যাতে না পেছায় তারা আপ্রাণ চেষ্টা করছে। সেই কারণে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা পর্যন্ত তারা বন্ধ করে দিচ্ছে। কিন্তু জামাত দেখেন তারা মানে এককভাবে
আগে আপনি যে কথাটা বলছিলেন যে তরুণ ছাত্রদের মন্ত্রণালয়ে নিয়েছেন, এই জন্য অভিনন্দন, কিন্তু মন্ত্রণালয় তারা চালাতে পারেনি। তরুণরা দেশ চালাবে এটাই তো স্বপ্ন, কিন্তু তরুণদের মধ্যে বিভক্তি তৈরি করা হয়েছে কারণ শেখ হাসিনার আমলাতন্ত্র রয়ে গেছে। তরুণদের মন্ত্রণালয় চালাতে দেয়া কি তবে ভুল সিদ্ধান্ত ছিল কিনা, আপনি কি মনে করেন? তার মতামতের সাথে একমত দ্বিমত কোনটা পোষণ করেন?
না, পুরোটাই তো একটা মানে ভুল, তো বিশাল একটা ভুল। ছাত্ররা ডাইরেক্ট কেন, এটা তো শুধু তরুণ না, এটা একেবারেই বলা যায় যে ছাত্র। কারণ আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নর্থ সাউথে ভর্তি পরীক্ষার জন্য পরীক্ষা দিতে দেখলাম, তার মানে স্টুডেন্ট একটা মিনিস্ট্রির প্রধান হয় কি করে, মিনিস্ট্রি চালায় কি করে, তাও একাধিক গুরুত্বপূর্ণ মানে স্থানীয় সরকার এবং ক্রীড়া মন্ত্রণালয়। এবং তার মধ্যে ভুলটা দেখলাম তো যে কুমিল্লা জেলার জন্য 2400 বা 300 একটা জেলার জন্য বরাদ্দ, তার নিজের নির্বাচনী এলাকার জন্য প্রায় সাড়ে, তো তার কোনো ব্যাখ্যা দিয়েছে? এটা তো সিরিয়াস একটা ইয়ে, এটা তো পলিটিক্যাল যারা রাজনীতি করেন, রাজনৈতিক মিনিস্ট্রি যারা চালান তারা এই সমস্ত করেন তার নিজের জেলার জন্য। এরা আগে তাজুল ইসলামও তো কুমিল্লায়।